আমি এখন আম ভর্তা খাচ্ছি। আসলে আম ভর্তা যদি আপনি চামিচ দিয়ে খান, বাঙালি বাঙালি একটা বাবাইব না, মনে হবে কি ঢাকার ইংলিশ ম্যাডাম আইছেন। এই জন্য আম ভর্তা সবসময় হাত দিয়ে খাইতে চটকায় চটকায়। হুম, অনেক মজা হয়েছে। নব একটু একটু বেশি টক লাগতেছে, একটু ইয়া দাও।
আমার তো টক লাগতেছে না,
আমি তো আবার এত টক খাইতে পারি না, একটু বেশি টক লাগতেছে। আর একটু জাল কম হয়েছে মনে নব। এই যে নব ভর্তা বানাইছি, সবই ঠিক আছে, বেশি টক লাগতেছে। আর একটু গুড় দাও না। তুমি এত টক খেতে পারো, আমি তো এত টক খেতে পারি না। এই বছর প্রথম আম ভর্তা খাইতেছি, মজাই লাগতেছে। আর একটু গুড় দাও নব, নাও মামা দেখো।
আর একটু আমার ভর্তা দাও।
হুম, আর একটু গুড় দাও। তোমাদেরকে দিবে না, একটু গুড় মিশাই না, বেশি টক লাগতেছে। হুম, শেষ। এক কবিতা, এই আম কাটতেছিস কার লাগিয়া?
মামার জন্য।
মামার জন্য। নবর আবার আম ভর্তা অনেক পছন্দ। কবিতা হচ্ছে তার মামার জন্য আম কাটতেছে। ওগুলো কি কালকে তোর মামা আম কিনে নিয়ে আইছে?
হুম।
এতদিন বাসায় আম ছিল, আবার আজকে সে কিনে নিয়ে আইছেন। কবিতা মামা লেগে আম কাটতেছে। আচ্ছা কাটুক, কাটার পরে দেখি আহ নব কিভাবে ভর্তা বানায় আপনাদের সাথে শেয়ার করবো না। হ্যাঁ, প্রথম এই বছর প্রথম আমের ভর্তা খাইতেছে না। আরেকদিন খাইছিলাম কবিতা
সব সব বছরে
না, এই বছর।
এই বছর তো মাত্র শুরু।
হ্যাঁ, এই বছর আজকেই প্রথম আমের ভর্তা খাইতেছি। এই যে নিফরা কাসন্দ আর আম নিছে। নিফরা বাবারে বলছে আমার একটু আমের ভর্তা খাইতে ইচ্ছা করছে। নিফরা বাবা আবার গুড় ছাড়া আমের ভর্তা বানাতে পারে না। কবিতা কাটাকাটি করে দিছে, এখন গুড় দিয়ে বানাইতেছে, মেয়েরে দিতেছে আগে। হইছে। কবিতারে বলা লাগলে একটু গুড় চ্যাপটা করে দিত তোমারে। নিফরা মা খাও, হয়ে গেছে, এত দিও না। নিফরা একটু লবণ নাও, হালকা একটু লবণ নাও। দিছে? আগে নিফরাকে মা খাই দিতেছে নিফরা বাবা। আচ্ছা, এটা যখন মা খাবে দেখা দেখাচ্ছি।
যে কাটা থাকে,
এই যে এরা দুই ভাই বোন হচ্ছে আম ভর্তা খাচ্ছে, দেখেন বাবা বানাই দিছে।
আর একটা ফল আছে না, ওই যে কাটা, ওইটার ভিতর যে কাটা থাকে, কাটা কাটা।
কি ফল আছে মা? ওটা কাঁঠাল। ভিতরে কাঁঠালের তো কাঁঠালের ভিতরে কাঁঠা থাকে না তো, উপরে কাঁঠা থাকে।
আরে একটা ফল আছে, ওইটার ফলের নিচে একটা কাটা থাকে,
হ্যাঁ আচ্ছা, আমি জানি না এটা। নেনা মজা লাগতেছে আম ভর্তা, মজা লাগতেছে না?
ওই ফলের নামটা জানি কি?
হুম, নেনার কাছে অনেক মজা লাগছে।
আমরা।
ও আমরা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ভিতরে কাটা, হ্যাঁ হ্যাঁ সরি আম্মু ভুলে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, এটার নাম হচ্ছে আমরা।
ও ওই ভর্তা বানায় আমি খাইছিলাম।
ওইটাও তোমার অনেক পছন্দ। হ্যাঁ হ্যাঁ, তোমার দাদুরও অনেক পছন্দ ছিল ওই আমড়াটা। হ্যাঁ আম্মু ভুলে গেছে, তুমি যে ভিতরে কাটা কইতেছো, ওই যে আমড়ার ভিতরে যেটা থাকে ওই বিচিটাকে নিফরা কাটা কাটা বলতেছে।
আমি কালকে বাবার আম।
এখন খাও, দুই ভাই বোন খেয়ে ফেলো। দুই ভাই বোনের অনেক পছন্দ আম ভর্তা। মুখে দাও তুমি, আমি দেখি। এই যে নব অবশেষে ফাইনাল আম ভর্তা বানাইছে। দেখা যাক, আমি একটু খাই, আপনাদেরকে শেয়ার করবো না। দাঁড়ান, নব আগে খাক। ও ভালো হয়েছে অবশ্য, নবর আম ভর্তা ভালোই হয়। এটা হচ্ছে আমরা গুঁড়া মরিচটা দিছি।